এই যে দিনর মাহফিল, উদ্দেশ্য একটা মাত্র, আমরার সমাজ, আমরার সংস্কৃতি, আমরার আচার ব্যবহার কিভাবে বালা করা যায়, সমাজ থাকি কিভাবে দূষণটারে মুছা যায়, যুবকসকলর মধ্যে কিভাবে ইসলামী নীতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকা অকল আনা যায়, আমরার মধ্যে কিভাবে কোরআন আর হাদিসর তরিকা অকল, হুকুম আহকাম অকল আনা যায়, ও উদ্দেশ্য নিয়া একমাত্র এই জলসা। জলসার প্রধান মেহমান সামান্য সময়ের ভিতরে এখানে আই যাইবা ইনশাআল্লাহ। আমি আপনারার সামনে কালামুল্লাহ শরীফ থাকি এক আয়াতরে তিলাওয়াত করছি। আমি খুতবা যে সময় পড়ি আর ও সময়ও জানি আর না কোন আয়াত পড়িতাম। আউযুবিল্লাহ পড়িতে সময়, বিসমিল্লাহ শেষ করতে সময় আমার দিলের মধ্যে ও আয়াতগু আইছে, আর লগে লগে ঘটনা একটাও মনের মধ্যে আইছে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন খলিফাতুল মুসলিমিন আসলা, সমস্ত মুসলমান হকলর খলিফা আসলা, মসজিদে নববীর মধ্যে ওলা দাঁড়াইয়া রইছেন। ও সময় রোম দেশের একজন খুব শিক্ষিত মানুষ, রোমর একজন পাদ্রী, একজন পাস্টর, এহুদি, খুব শিক্ষিত, আসমানি প্রত্যেক কিতাব নিয়ে হে গবেষণা করছে, তৌরিত, জবুর, ইনজিল এই তিনও কিতাব পড়িছে। আইয়া হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খান্দর মধ্যে আত রাখলো, বাউ খান্দ আত রাখলো, রাখিয়া কইল, ইন্না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্না আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নিশ্চয় আমি সাক্ষী দিয়ার এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আবার নিশ্চয় আমি সাক্ষী দিয়ার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে লগে প্রশ্ন করলা, দয়াত তার খান্দ দুইয়া তো রাখলা, রাখিয়া কইলা ব্যাপার কিতা, হঠাৎ করিয়া তুমি কলিমা পড়িলাই, তুমি আড়াই খান থাকি, তোমারে কোনোদিন দেখছি না। বলে আমি হইলাম রুমর, আমি রোম থাকি আইছি, রোম দেশ থাকি, আমি আইয়া মদিনা শরীফের বিভিন্ন জায়গার মধ্যে ভ্রমণ করছি, ঘুরিছি, ঘুরিয়া এক জেলর দ্বার লইছি গিয়া আমি, যেখানের মধ্যে একজন মুসলমান জেলের মধ্যে আসলা, আর ও মুসলমানের তিলাওয়াত খতরা, আর ও আয়াতগু মুসলমান এই পড়িছই। যেমনি আমি আয়াতিগু শুনছি, এই তো শিক্ষিত মানুষ, আরবি জানডা, প্রত্যেক ভাষা জানডা মানুষ, আয়াতিগু যেমনি আমি শুনছি কইছি ইগু কোনো মানুষের আয়াত হইতে পারে না, বানাইল আয়াত হইতে পারে না, মানুষ জাতির ইগু কোনো ভাষা হইতে পারে না, ইগু নিশ্চয় আল্লাহর ভাষা।
ও আয়াতকু শুনিয়া আমার ভিতরে ইয়াকিন হয়ে গেছে যে ইসলাম ধর্ম সত্য ধর্ম। এর লাগিন আমি লগে লগে মানুষরে জিকার করছি, বলে আমি ইসলাম ধর্ম কবুল করতাম। তখন অন্যান্য মানুষে অর্থাৎ সাহাবাই কেরাম হকলে কইসইন, আপনি যদি চাইন ইসলাম ধর্মরে কবুল করতা তে আপনি মসজিদে নববীর মধ্যে যাইন গিয়া, ওখানে গিয়া খলিফাতুল মুসলিমিন রে পাইবা, তা না তো ইসলাম কবুল করেন জানি। ও আমি আইয়া আপনারে পাইছি, জিকার করছি যে নেইনি খলিফাতুল মুসলিমিন, বলে হ্যাঁ ও এই ও আইয়া আপনার খান্দ দরিয়া আমি আপনারে সাক্ষী রাখিয়া কলিমা পড়িয়া ইসলাম ধর্মরে গ্রহণ করলাম। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকার করেন, ও রুমি ভাই, তুমি হোসাইন কোন আয়াত শুনলাই, কোন আয়াত শুনছো তুমি যে আয়াতর কারণে ইসলাম ধর্ম তাই গেলাই অত শিক্ষিত মানুষ? বলে আমি শুনলাম জেলর মধ্যে একজনে তিলাওয়াত করের, মাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আয়াতর অর্থ হইল গিয়া, ও মানুষে কইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খর বলে এই আয়াতর মধ্যে তৌরিত, জবুর, ইনজিল, বাকি যে আসমানি তিনখান কিতাব আছে, সারা কিতাব সমস্ত কিতাব ও আয়াতের মধ্যে হামাই গেছে। হোকা সুবহানাল্লাহ। উমর ইবনুল খাত্তাবে জিকার করলা, বলে ভাই রুমি ভাই, তুমি আয়াতের অর্থ কিতা বুঝলাই হোসাই? বলে আয়াতের মধ্যে আল্লাহ কইতরা মাই ইউতিইল্লাহ, যে আল্লাহর কথারে শুনি লাইব, আল্লাহর ফরমাবরদার বনব, আল্লাহর এতাআত করব, হুকুম আহকাম মানি লাইব, ও রাসূলাহু, আর রসুলের কথারে শুনি লাইব, আর ওয়াখশাল্লাহ, আল্লাহরে ডরাইব, ওয়াত্তাকিহি, আর আল্লাহরে হে আল্লাহর ভয় ভীতি তার মধ্যে আনি লাইব, হে পরহেজগার বনি যাইব, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাও কামিয়াব মানুষ, এরাও জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। মাত্র 60টা জিনিস আল্লাহ এখানের মধ্যে বয়ান করছে। ও রুমি মানুষে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আয়াতগুর তাফসীর করছে, আয়াতর তাফসীর করছে, কিলা করছে? কইছে মাই ইউতিইল্লাহ, এখানে কইছে আহকামে এলাহিয়া যত আছে সব হামাই গেছে, আল্লাহর যত হুকুম আহকাম আছে সব হামাই গেছে, নমাজ পড়ো, রোজা রাখো, যা কিছু আছে, হজ করো, যাকাত দেও, ইসলামর আহকাম হারাম তাকি বাঁচিয়া থাকো, হালাল শ্রবণ করো, হালাল কামাই করো, যা কিছু আছে মাই ইউতিইল্লাহ, সামান্য শব্দের মধ্যে ইয়া হামাই গেছে। ও রাসূলাহু, ও শব্দের মাঝে সুন্নতে নববিয়া 63 বছর জীবনের নবীজির সারা হামাই গেছে। ও রাসূলাহু, একটা শব্দের মধ্যে আইয়া আল্লাহর নবীর 63 বছরের জীবন হামাই গেছে ওয়া রাসূলাহু। 2 নম্বর। 3 নম্বর ওয়ায়াখশাল্লাহ, আল্লাহরে তুমি ডরাইতাই, তোমার জীবনের যাবতীয় গুজষ্টা জীবনের সব হামাই গেছে। আল্লাহ আমার জীবনে আমি কিতা করছি এটা আমার মাফ হইব নি, আমি অমুক জায়গাত চুরি করছি, অমুক জায়গাত ড্রাগস খাইছি, অমুক জায়গাত আমি মদ খাইছি, অমুক জায়গাত মিশা মাতিছি, অমুক জায়গাত আমি লেনদেন ও উল্টা পাল্টা আমি করছি, সব কিছু যদি মনো আনিয়া তুমি আল্লাহর ডর আনিলাও যে আল্লাহ গুজষ্টা জিনিস তোমার এই তৌবা মনোরখান। খালি ইমাম সাহেবের কাছে গিয়া আর বুজুর্গের কাছে গিয়া ফাগড়িত দরিয়া তৌবা নাই, একলা একলা ওটা মনে করিয়া যদি খান্দ ওয়াখশাল্লাহ, আল্লাহরে যদি ডরাও তে তোমার যাবতীয় জীবনের যেটা হয়ে গেছে বলিতে আল্লাহ মাফ করিয়া দিলাইব। সুবহানাল্লাহ। আর ওয়াত্তাকিহি, বাদ বাকি জীবন যেখান রইছে 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর, ও জীবনের লাগিন তুমি পরহেজগার বনি যাইতাই, গুনাহ তাকে হরি যাইতাই আর নেক কামের মধ্যে লাগি যাইতাই। ফাউলাইকা হুমুল ফাইজুন, ও এরা দুনিয়ার জমিনও কামিয়াব। কোনটা আয়াতি গখলে বুঝছই নি আপনারা? এখন বুঝা গেছে নি? আপনি মনে হয় বুঝছই না। কত সুন্দর দেখেন, একজন রুমি মানুষ এই আয়াতটা দেখি শুনিয়া হে ইসলাম ধর্ম গ্রহণ করি লাইছে। কত শিক্ষিত মানুষ দেখছে এই আয়াতের মধ্যে সব হামাই গেছে। মাইয়ুতিল্লাহ কইতে সময় আল্লাহর যত হুকুম আহকাম আসলো সব হামাই গেছে। ও রাসূলাহু কইতে সময় সুন্নতে নববী আর সব কিছু হামাই গেছে। ওয়ায়াখশাল্লাহ কইতে সময় তোমার যে বয়স হইছে 35 বছর, এই 35 বছর জীবনের যে 35 বছর গেছে, 30 বছর গেছে, 40 বছর গেছে, 60 বছর গেছে, এই যাওয়া জীবনের সব কিছু ওয়াখশাল্লাহর মধ্যে হামাই গেছে। খাসিয়তে এলাহি তোমার ভিতরে আইয়ে যদি আর যাবতীয় গুনাহ থাকে যদি তুমি তওবা করিলাও আল্লাহ তোমারে মাফ করিয়া দিলাইব। আর ওয়াত্তাকিহি, আর যে তোমার জীবন রইয়া গেছে একদিন হোক আর 10 বছর হোক, এই জীবন নিয়ে যদি তুমি ভাবো আর কো যদি আমি আর গুনার কাম করতাম নাই, আমি পরহেজগার বনি যাইতাম, তে ফাউলাইকা হুমুল ফাইজুন। আমার আল্লাহ ফরমায় এরাও দুনিয়ার জমিন থেকে কামিয়াব হইয়া আখিরাতের দিকে সফর করব। আখিরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরারে জান্নাতের মধ্যে জায়গা দিব। এরা হইল কি কামিয়াব। তে এর 1 নম্বর হইল কি মাইয়ুতিল্লাহ, যারা আল্লাহর হুকুম রে, আল্লাহর আহকামে এলাহিয়ারে পালন করব। আল্লাহর হুকুম কোনটা? কুরআনে করিম। কুরআনে করিম আমরা সামনে রইছে নি না? না, কিয়ামত পর্যন্ত থাকবো এই কুরআনে করিম। ইকান এখন আল্লাহর হুকুম আহকামে বড় আস্থা খান। ইকান বুঝতে হইলে উলামায়ে কেরামর দ্বার লওয়া লাগবো নি না? না, দাঁড় লওয়া লাগবো, জলসাত যাওয়া লাগবো নি না? না যাওয়া লাগবো। ও রাসূলাহু, সুন্নতে নববী, আল্লাহর নবীর যেগুলা সুন্নত আছে ওগুই আমরা পালন করতাম। আল্লাহর নবীর যদি সুন্নত আহাদিসে নববিয়া জানতে হয় তাহলে ওগুলা মহফিলের মধ্যে যাওয়া লাগবো, উলামায়ে কেরামর দাঁড় লওয়া লাগবো, মাদ্রাসা গুলোর দাঁড় লওয়া লাগবো, খানকার দাঁড় লওয়া লাগবো, ওয়াজ মহফিলের দাঁড় লওয়া লাগবো, তাহলে গিয়ে আমরা জানতাম। যেমন আমরা পূর্ববর্তী বুজুর্গ হলে এই জমিনের মধ্যে কুরআন আর হাদিসের উপরে আমল করনেওয়ালা মানুষ বানাইতা কিলা, এর মেহনত ইকানোর মধ্যে করছইন না করছইন না, কত করিয়া গেছইন। আমরার জেনারেশনও, আমরার বর্তমান সময়ের যারা সবে প্রায় চিনই, 20 বছর 25 বছর বয়সটা কি লইয়া, 25-30 বছর বয়সটা কি লইয়া উঠতে 60 70 80 100 বছর বয়স আলা সবে চিনই। বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, বাঁশকান্দি রহমতুল্লাহ আলাইহি, গোবিন্দপুরি রহমতুল্লাহ আলাইহি, বুড়িবাইলের শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরা এই জমিনও কি পরিমাণ মেহনত করিয়া গেছেন সারাই জানোই। বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি কতদিন মেহনত করছেন, বদরপুরি রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে সুন্নত রে কায়েম করবার লাগিন, কোরআন রে কায়েম করবার লাগিন কি পরিমাণ মেহনত করছেন, আর তানতানোর খাস ছায়ার তলে রইয়া মেহনত করছেন। জেলা আমরা আজ তানতানোর ছায়ার তলে রইয়া মেহনত করিয়া তানতান খার ছায়ার তলে আসলা কোন চাই আর জানুন না কেউ খার ছায়ার তলে আসলা কোন মাতন মাতন বালা করে বুঝা লাগবো হোকা খার ছায়ার তলে আসলা তাই তাই
Hussain Ahmad Madani.
Husain Ahmad Madani রহমতুল্লাহি তাআলা আলাইহির ছায়ার তলে রইয়া তাই তাই কাম করছেন। হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি তাআলা আলাইহি কে আসলা? ইলা পৃথিবীর জমিন কিয়ামত পর্যন্ত আর আইবা কিনা জানা নাই, কিন্তু পৃথিবীর জমিন আল্লাহর নবীর রোজা আতহারের সামনে গিয়া যেই কইছেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, খোয়ার লগে লগে রোজা মুবারক কি জবাব আইছে ওয়া আলাইকাস সালাম ইয়া ওয়ালাদি, হোক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত্র দুইজনের জবাব আইছে দুনিয়ার জমিনে। একজন কে? আহমদ রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহির জবাব আইছিল রোজা মুবারক থাকি, আর দুই নম্বর হইলা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির জবাব আইছে রোজা মুবারক থাকি। ও এনর ছত্রছায়ায় এনর ছায়ার তলে তাকিয়া এই বুজুর্গ হলে আমরা যে বরাকবেলির বিশিষ্ট যারা বুজুর্গ হল, যারার নাম লইতেও আমরা জিকার করলেও যারা আমরা হরুতারও মক্তবর হরুতারও মুখে দিয়ে এরার নাম আয়, আমরা মুরব্বী হলরও নাম আয়, যুবক হলরও নাম আয়, বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, বাঁশকান্দি রহমতুল্লাহ আলাইহি, গোবিন্দপুরি রহমতুল্লাহ আলাইহি, বুড়িবাইলর শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরা নাম আয় না না, এরা খার ছায়ার তলে আসলা, সব আসলা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি তাআলা আলাইহি। যেই ইন্তেকালের সময় হইয়া গেছইন, যেই ইন্তেকালের সময় দুইটা জিনিস হইয়া গেছইন, খালি কটা জিনিস?
ওখান থেকে আপনারা মুখস্থ করিয়া জানিয়া যাইবা ইনশাআল্লাহ, মুখস্থ রাখবা। কেন এরা হইলে কি আমরার বুজুর্গ, এরার ছায়ায় আমরা খাম করিয়া যাই। আর যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থাকি বিদায় লওয়ার সময় মাত্র দুইটা জিনিস হইয়া গেছেন। তারাকতু ফীকুম আমরাইন, আল্লাহর নবী ফরমাইন, ও আমার উম্মত হল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত হল, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে মাত্র দুইটা জিনিস ছাড়িয়া যাইয়া, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ। একটা হইল কি আল্লাহর কিতাব কুরআনে করিম, আর একটা হইল কি সুন্নতে নববিয়া, হাদিসে নববিয়া। দুইটা জিনিস আল্লাহর নবী দুনিয়ার জমিনত রাখিয়া গেছেন উম্মতর লাগি। যাওয়ার আগ মুহূর্ত হইয়া গেছেন, তারাকতু ফীকুম আমরাইন, দুইটা জিনিস আমি তোমাদের মধ্যে ছাড়িয়া যাইয়া। ওলা আমরার দাদা পীর সাহেব, যেই আমরার দাদা পীর সাহেব মানে কোন চাই, আমরার বাপ পীর সাহেব হইলা কি বদরপুরি বাসকান্দিয়ারা আমরার বাপ নানি, আর আমরার দাদা পীর সাহেবকে হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি তাআলা আলাইহি জান কথা কইয়া, জান কথা কইয়া দোয়া করিয়া বুজুর্গ হলে দোয়া কবুল করাই, জান বিশ্বর মধ্যে শেখুল ইসলাম নামে প্রচার, জানে শেখুল ইসলাম হওয়া তাই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইবার আগে কইছেন আমি তোমাতানোর কাছে দুইটা জিনিস লইয়া যাই। আর কটা জিনিস? দুইটা জিনিস মনে রাখবা। নম্বর 1 কওমি মাদ্রাসা, এক নম্বর কওমি মাদ্রাসা, দুই নম্বর জমিয়ত উলামায়ে হিন্দ, দুই নম্বর জমিয়ত উলামায়ে হিন্দ।
কওমি মাদ্রাসা।
ও জমিয়ত উলামায়ে হিন্দ লইয়া বাসকান্দির হুজুর, বদরপুরি হুজুর, গোবিন্দপুরি হুজুর, বুড়িবাইলর শেখ সাহেব সারায় জমিন দিয়ে খালি তন্ন তন্ন করছই। এই মাদ্রাসা হল টিকাইতা জমিনও, ভারতের জমিনও, আসামের জমিনও, আর জমিয়ত উলামায়ে হিন্দর খাম এই জমিনের মধ্যে করবার লাগিন এরা তন্ন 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 করছই, করছই নি না না? এটা সারাই জানোই নি না না? ও হইল কি জমিয়ত উলামায়ে হিন্দ আর কওমি মাদ্রাসা, দুইটা জিনিস তৈয়া গেছইন। খে তৈয়া গেছইন?
হুসাইন।
আমরার দাদা পীর সাহেব, খে আমরার দাদা পীর সাহেব। আর বাদে আমরার দাদা পীর সাহেবর নিচে আওয়ার বাদে আমরার বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, ও গয়রা আরো যারা আমরার শেখ সকল আছেন, তাইন তাইন জমিয়ত উলামায়ে হিন্দ লইয়া কত মাথার গাম ফাওর মধ্যে ফেলাইছইন, এই জমিনের মধ্যে কত মেহনত করছইন। আর আই যাইয়া আমরা রাত আইয়া পৌঁছিছে জমিয়ত উলামায়ে হিন্দ। বলে কিতা করে খাম, কিতা করে, এখানে এখন আর মুখ দিয়ে খোয়ার কোনো জরুরত নাই। সেফটা মোবাইল নাই খার কাছে পঞ্চায়েত, ইটা সব মনে হয় এক দুই তিনজন বার হইবা সেফটা মোবাইল নাই। আর নাইলে তান ফুয়ারও গুবেলা রাইত ফুটিবার আগে একবার দেখুন, দেখুন নি না না? তান যদি থাকে না নাতিরও গু দেখুন। আর যদি সেফটা মোবাইল থাকে তে জমিয়তে কিতা কাম করে এখান সারার জানা আছে, যারা আছেন না না? ও খাইলু যে কেস লইয়া আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ইকান কয়, তারা কয় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ওটা হইতে পারেনি ভারতের জমিন, ইকান আবার মুসলিম বিশ্ববিদ্যালয় হইতো কেনে, ইকান মাইনরিটি মানে সব সেকুলার হইতো বিশ্ববিদ্যালয়। এই বাদে এগুলো কেস খেলাইল খে জমিয়ত উলামায়ে হিন্দে আলহামদুলিল্লাহ রায় আইছে বলে এখানে ঐতিহাসিক মুসলিম বিশ্ববিদ্যালয় জেলা আছে, ওলা থাকবো, এখানে আর কেউ পারতাই নাই। কেউ তোরা দোষ করলে বুলডোজার আনরে বাঙ্গরে শুরু হইছিল নি কতদিন, এটা জানোই নি না?
আলহামদুলিল্লাহ।
না আমার খোয়া লাগবো নি নৌকাইয়া পঞ্চায়েত ইগল লইয়া সুপ্রিম কোর্টও গেছে খে জমিয়ত উলামায়ে হিন্দ।
জি জি জি। জমিয়ত উলামা।
আলহামদুলিল্লাহ রায় আইছে, আইসা কি লইয়া 10-12 দিন আগে রায় আইছে বলে যার মনে হয় তার তুমি সম্পত্তি নষ্ট করতে পারতাই নাই। কখনো সুপ্রিম কোর্টে রায় দিছে, কখনো আর ইলা বুলডোজার চালাইয়া তুমি তাই মানুষের কেউ দোষ করলে তারে কিভাবে শাস্তি দেওয়া যায় কোর্টে রায় দিব, শাস্তি দেও, তার সম্পত্তির ক্ষতি কখনো সরকারে করতে পারো না হইয়া রায় আইছে। ও ওটা লইয়া খের সারাটা বছর যায়, আপনারা পত্রিকাও বার করলে পাইবা, মোবাইল বার করলেও পাইবা। ও জমিয়ত উলামায়ে হিন্দ ইতা বুঝিয়া কইসইন আমরা দাদা পীর সাহেব, দাদা পীর সাহেব বুঝিয়া কইসইন বলে যদি তুমি তাই ভারত মুসলমান থাকতে চাও সম্মানে আর ইজ্জতে, তে তুমি তাই কওমি মাদ্রাসা আকলিয়া দরিও আর জমিয়ত উলামায়ে হিন্দ আকলিয়া দরিও। দোস্ত হল বুজুর্গ হল, আমরা ভারতের জমিনও আছি, জেসা জেসা সংস্থা সংগঠন করতাম পারি সবে আমরা সাহায্য করতাম দিনের কামর লাগিন। যে কোনো সংস্থা সংগঠন করন অসুবিধা নাই, কিন্তু সারাই মিলিয়া যেন শক্তিশালী এগু বানানি হয়েছিল জমিয়ত উলামায়ে হিন্দ, যেগুর ডাকর লগে আস্থা ভারতে খাফে, যে দিল্লিত টেবুলের মাঝে ঠুকর মারলে গুমরা তৈয়া গড়ে গড়ে এই ঠুকরের আওয়াজ পৌঁছে, এই সংস্থার নাম হইল গিয়া জমিয়ত উলামায়ে হিন্দ, জেগে ও বিশ্বব্যাপী কাম করিয়া যার পৃথিবীর কোনায় কোনায় যার নাম সবর জানা আছে। এই সংগঠনের তলে দিয়ে কিভাবে শক্তি দেওয়া যায় ওখান আমরা সবে সবসময় ফিকিরের মধ্যে রাখতাম। তাহলে যদি রাখি আমরা দাদা পীর সাহেব তাকে লইয়া হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি তাকে লইয়া আপনারা বর্তমান সময় তো যদি আপনারা যদি তারিখ বার করেন, ইতিহাস বার করেন, দেখবা তবলিগ জমাতর সাদ সাহেব রহমত সাদ সাহেব বর্তমান দামাত বারকাতু বর্তমানে যাই না তাই জমিয়তর বহুত বড় এক সদস্য আসলা পয়লা। এরপরে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি জান শেখুল হাদিস জান লকব সর্বপ্রথম লাগছে, যেই নিসাব লেখিছেন যার মকবুল নিসাব পৃথিবী ব্যাপী, এর চাইতে আর মকবুল কিতাবুল্লাহ কুরআন শরীফের বাদে, কুরআন শরীফের বাদে মানুষের কাছে আম জনসাধারণের কাছে তবলিগ নিসাব ও তবলিগি নিসাবটা কি আর মকবুল কোনো কিতাব নাই। এত মকবুল কিতাব যেই লেখিছেন তাইনো জমিয়ত উলামায়ে হিন্দর এক সদস্য হইয়া খাদিম হইয়া রইছেন, কইছেন ই সংগঠনের খাদিম হইয়া থাকা লাগবো। এরপরে পাইলে আপনার ইউসুফ খান্দউই রহমতুল্লাহ আলাইহি, বর্তমানে জুবাইর রহমতুল্লাহ আলাইহি, যতজন আসলা বড় বড় বুজুর্গ হল যেই যেভাবে উনা দিনের কাম করিয়া যাবা ঘুরি ফিরি গুড়িত গিয়া পাইবা কিতা, এনরে জমিয়ত উলামায়ে হিন্দর এক সদস্য হইয়া তাইন বইছেন, ডাকর লগেও জবাব দেন যাই, ডাকর লগেও জবাব দেন যাই। তে আমরা ওলা ইনশাআল্লাহ যেই যেটাও করি না কেন দিনের খেদমত যেভাবে করিয়া যাই না কেন জমিয়ত উলামায়ে হিন্দর এক সদস্য বনিয়া আমরা সব থাকতাম, যাহাতে আমরা যে সময় ডাক করব বর্তমান অবস্থা আপনারা সিচুয়েশন সব কিছু জানা আছে, মাইকও হওয়ার কোনো জরুরত নাই। এগুলা একমাত্র শক্তিশালী সংস্থা হইলে, ভারতের জমিন খাফানেওয়ালা কোনো সংস্থা যদি থাকে, ভারতের জমিনও যদি মুসলমানসকলের লাগিন বা আম জনসাধারণের লাগিন যদি খান্দ্রা কোনো সংস্থা হইয়া থাকে, একমাত্র হইল জমিয়ত উলামায়ে হিন্দ। এর লাগিন আপনারা প্রত্যেকে এই জমিয়ত উলামায়ে হিন্দর নিচে দিয়া আপনারা ইন্ধন দিবা, শক্তি দিবা, ডাকর লগে আপনারা জুড়িবা। আজকের যে সভা করা হয়, এই সভার মূল হইল গিয়া আমরা উপর লেভেল থাকি ইটা করা হইছে। আপনারা নিশ্চয় দেখছেন, নেটও তো দেখছেন, গুয়াহাটি তো হইছে, দিল্লি তো হইছে, ইন্দিরা গান্ধী স্টেডিয়ামের মধ্যে হইছে বহুত বড় সভা। জমিয়ত উলামায়ে আরশাদ মদনী, মাহমুদ মদনী এরা ডাক দেওয়ার বাদে ভারত না পৃথিবীর মিডিয়া অমুকা চাইয়া থাকে কোন সময় কোন কথা কইতরা দেখবা। এরা মাতিয়া যাইতে সময়, এরা মাতিয়া যাইতে সময় কখনো খেয়রে ভয় করে না আল্লাহ ছাড়া। আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহি আমার নিজের খানে উঠছি, আমার নিজের খানে উঠছি দিল্লি রামলীলা ময়দানের মধ্যে যে সময় তাই এমন কথা উঠিয়া কইছেন, ये चूहे का बच्चा नहीं है, ये शेर का बच्चा है, ये चूहे का बच्चा नहीं है, ये शेर का बच्चा है, मुसलमानों के लिए रुओ वरना तुम्हारे लिए खतरा है। কারে কইতরা? সোনিয়া গান্ধী রে। ও বলা দাঁড়ো, সোনিয়া গান্ধী রে দাঁড়ো কইতরা। আমার নিজের খানে একদম 3 নম্বর সফা থেকে আমার নিজের খানে উঠছি। ইতা মাত মাতনেওয়ালা, ইলা সাহস দেখানেওয়ালা জমিয়ত উলামায়ে হিন্দর শের অকল ছাড়া আর ফাইতা নাই। এর লাগিন আমরা উপর লেভেলে যদি খান্দ্রা মানুষ যদি এরা শক্তি না দেই নিচে থাকি, আমরা কোনো অবস্থাতে হইতো নাই। কিয়ামতের দিন হয়তো আমরা ফাঁসি দিতাম পারি আল্লাহর কাছে, বলে তোমাদের মসজিদের উপরে অভাব আইলো, মাদ্রাসার উপরে অভাব আইছে, ওয়াকফর সম্পত্তির উপরে অভাব আইছে, বিভিন্ন ধরনের তোমাদের উপরে বিপদ আইছে, এই সময় তুমি তাই কিভাবে কিভাবে লড়িস নাই? আমরা তো আর খান দিয়া হইতো না। শিলচর গিয়া একলা খান দিলে সারাদিন খাই শুনবনি, গৌহাটিত খান দিলে শুনবনি, দিল্লিত খান দিলে শুনবনি। এর লাগিন আমরা কিতা করতে লাগবো? ওলা এক ছত্র ছায়া পাওয়া লাগবো, ছায়ার তলে আইয়া খান্দা লাগবো, তেও গিয়া সবে শুনবো আমরা খান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আপনারা মূল্যবান সময়ের নষ্ট করলাম, মাফ করবা।